Dear readers, আজকে আমরা চলে আসছি দিবাকর দার সাথে। দিবাকর দা আজকে ওনার নতুন বই যেটা রিলিজ হয়েছে। এখন ব্যাপার হচ্ছে যে সিচুয়েশন অনেক রকমই চলতেছে দেশে, এখন এর মধ্যে কাজ তো আর থামায় রাখা যাবে না। কোনো বই মানে গত দুই সপ্তাহের মধ্যে নতুন কোনো বই আসেই নাই। তো ফাইনালি আমরা I think we are getting the ball rolling with Kaltantra. আর দিবাকর দাসের এই বইটাও আরও পনেরো বিশ দিন আগে আমাদের হাতে পাওয়ার কথা ছিল, বাট দিবাকর দা নিজেই বলছেন যে না, চলমান এই পরিস্থিতিতে এটা এই সময় উনি রিলিজ দিতে চাচ্ছেন না, উনি ডিলে করে দিয়ে দেন অবশেষে আজকে এই জিনিসটা রিলিজ দেওয়া হচ্ছে। তো কালতন্ত্রর আজকে সাইনিং চলতেছে, যারা যারা এখনই দেখতেছেন বা যারা যারা এখনই এসে এটা কালেক্ট করতে চান তারা কালেক্ট করে নিতে পারেন। আর আজকে দিবাকর দার সাথে আমরা অল্প কিছু প্রশ্নোত্তর পর্ব রাখবো এই বইটার বিষয়ে। দাদা, welcome to our show. R ফার্স্ট অফ অল মানে আমার প্রথম প্রশ্ন যেটা হচ্ছে যে কালতন্ত্রের ব্যাপারে আমরা হালকা পাতলা কিছু গ্লিমস পাইছি, রাইট?
ধন্যবাদ।
আর কিছু সিনপসিস শেয়ার করা হয়েছে আমাদের সাথে যে এই ধরনের জিনিস আমরা এক্সপেক্ট করতে পারি। দেন এইটার একটা বেটার রিডিংও রিভিউ আমরা দেখছি, কয়েকজনের কাছে বেটার রিডিং মনে গেছে, এর মধ্যে একজনের একজন ভদ্রলোকের ভিডিও আমি দেখছি, but I wasn't quite satisfied with that. তো আমি আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে কালতন্ত্র থেকে একজন রিডার কি এক্সপেক্ট করতে পারে?
আ আমি আসলে আ প্রথমে যেটা বলতে চাই যে আ আমরা একটা লেখা থেকে আসলে আমরা কি নিতে পারি? তো প্রথমে মানে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট সংস্কৃতির কাছে মানুষ আসে হচ্ছে বিনোদনের জন্য। তো কালতন্ত্র থেকে প্রথমে একজন রিডার যে জিনিসটা নেবেন ওটা হচ্ছে বিনোদন। এবং আমি এই যে আ মেলায় না করে অথবা কোনো একটা আ পয়লা বৈশাখ অথবা অন্য কোনো দিবসে না করে কেন এই বৃষ্টির সময় এই বইটা প্রকাশ করতেছি, এটা কিন্তু একটা কারণ আছে। কারণ অ্যাজ এ রিডার যখন আ আমি তো এখনও রিডার, যখন হচ্ছে যে আমরা নিয়মিত ভূতের গল্পের বই আমি পড়তে অনেক পছন্দ করতাম, কারণ আমি আসলে ভয় পাইতে অনেক পছন্দ করতাম, আমি আসলে ভয় পাইতামও। তখন আমি দেখছি যে বৃ- বৃষ্টির দিনে যদি কারেন্ট চলে যেত হ্যারিকেন দিয়ে, অথবা এখন তো হচ্ছে অনেক চার্জ লাইট টার্জ লাইট চলে আসছে, তারপর বৃষ্টির দিনে আহ, একটু একা একা ওই এই বইগুলি পড়ার যে মজাটাই আলাদা। তো ভয়রূপ বিনোদন পেতে মানুষ প্রথমে যেটা আমি বিশ্বাস করি যে আসলে সংস্কৃতির কাছে মানুষ বিনোদনের জন্য আসে, সো কালতন্ত্রের কাছে মানুষ ওই বিনোদনটা পাবে, যেটা যারা ভয় পেতে পছন্দ করেন, যারা রহস্য পছন্দ করেন, রহস্য মাখা ভয় পছন্দ করেন, তারা কালতন্ত্র তাদের জন্য ফিট। আর দুই নম্বর হচ্ছে কালতন্ত্র থেকে মানুষ যেটা পাবেন ওইটা হচ্ছে আ তন্ত্রকে একটা নতুনভাবে দেখা। কারণ তন্ত্র, আমি এখানে তন্ত্রকে নন ফিকশন কিছু বলতেছি না, ফিকশনই বলতেছি। আমরা তারানাথ তান্ত্রিকের কথা জানি, পশ্চিমবঙ্গের অনেক লেখক আছেন যারা, যারা তন্ত্র নিয়ে এখন কাজ করতেছেন, বিশেষ করে বাংলা, বিশেষ করে বাংলা, পশ্চিম বাংলা যদি আমরা বলি, ওই পশ্চিম বাংলায় হচ্ছে তন্ত্রের একটা উর্বর ভূমি। তো সেই ক্ষেত্রে তাদের লেখকরাও ওই তন্ত্রের সেই প্রভাবটা এড়িয়ে যেতে পারেন না। তো বাংলাদেশে আবার তন্ত্রের অত চর্চা না থাকলেও বাংলাদেশে কিন্তু ফকিরি একটা চর্চা আছে। হ্যাঁ, আমাদের দেশে আমরা যদি ফকিরের কথা বলি, যেমন লালন ফকির আছেন, শাহ আব্দুল করিম ফকির আছেন, তাদেরকে কিন্তু আমরা শুধু গানের জন্য চিনি। কিন্তু ফকিরের যে আরও অনেক ধারা আছে। আজকে আপনি যেমন, আমি একটা শুধু কথা বলতে চাই, যেমন আজকে আপনি যদি কোনো অসুস্থ হন অথবা কোনো একটা সাধারণ কোনো চিকিৎসার প্রয়োজন আপনার হয়, আপনি কিন্তু একটা ডাক্তার রাস্তার মোড়ে পেয়ে যাচ্ছেন। কিন্তু তখনকার দিনে, যখনকার কথা আমি এই এটাতে তুলে আনতেছি, ব্রিটিশ আমলের বাংলা তখন খুবই অবহেলিত ছিল। আপনারা মুনতাসির মামুন স্যারের গবেষণালব্ধ কাজগুলি যদি পড়েন তখন ওই সময়টা পাবেন। তখন মানুষের চিকিৎসা মানে ডাক্তার দেখানো শুধুমাত্র হচ্ছে যে মারা গেছে মৃত্যু কনফার্ম করা ছাড়া মানুষ ডাক্তারের কাছে তেমন একটা যাইতো না, কারণ অ্যাফোর্ড করতে পারতো না। সো ওই সময়টাকে আমি তুলে আনার চেষ্টা করছি এক, এবং ওই সময় মানুষ আসলে এই যে ফকিররা শুধু গান গাইতো যে তা না, ফকিররা মানুষের চিকিৎসা করতো, তাদের পার্থিব এবং অপার্থিব সমস্যার সমাধান দিত। শুধু তাই না, কোনো একটা সমস্যায় যখন সাধারণ মানুষ কিছু বুঝবে না, তারা মনে করতো যে ফকিররা জ্ঞানী, তাদের কাছে যাইতো। তো তন্ত্র বলতে আমরা যে শুধু একটা যজ্ঞ হবে, একটা ইয়া হবে তা না, আমরা এখানে দেখাইতে চাইছি যে ফকিররা যে জ্ঞানী জ্ঞানী হইতো, তাদের যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, তাদের যে মানুষের পাশে থাকার যেই ব্যাপারটা, এই ব্যাপারটা তুলে আনতে চাইছি। সর্বোপরি দেড়শো বছর আগের ওই সময়টাকে আমি ধরতে চাইছি। কতটুকু পারছি ওটা অবশ্যই লেখক হিসেবে আমি ওটা পাঠকের হাতে বিচারের ভার। তবে লেখক হিসেবে আমি আমি খুব বেশি যে ধরতে পারবো বলে মানে আমার মনে হয় না, তবে যতটুকু আমি চেষ্টা করছি ততটুকু আমার মনে হয়েছে আমার চেষ্টা অনুযায়ী আমি সফল হয়েছি, বাকিটা পাঠকই বলবেন।
অনেক ধন্যবাদ দাদা। এখন যেটা হচ্ছে, কালতন্ত্রের সেন্ট্রাল ক্যারেক্টার হচ্ছেন লাল মিয়া ফকির, রাইট? এবং বইয়ের উপরেই বড় করে লেখা আছে যে লাল মিয়া ফকির ওয়ান, তার মানে এটার আরও পার্ট আসবে। এখন পাঠক হিসেবে as a as a as an as an avid reader বা অ্যাজ এ ক্যাজুয়াল রিডার, যে ধরনেরই হোক, কমন প্রশ্ন একটাই আসে যে কতগুলো পার্ট আপাতত আপনি প্ল্যান করে রাখছেন?
দেখুন, যদি এরকম হইতো, যেমন আমার একটা ট্রিলজি নিয়ে আমি একটু কথা বলি। আমার মহাকাল ট্রিলজি নামে আমার একটু আমার একটা বই প্রকাশিত হতে যাচ্ছে, মানে ট্রিলজি কমপ্লিট হতে যাচ্ছে, দুইটা পর্ব ইতিমধ্যে মার্কেটে আছে। তো অল্প বিস্তর জনপ্রিয় হয়েছে ওই দুইটা বই। তো ট্রিলজির ক্ষেত্রে যখন আমরা যখন প্ল্যান করছি, তখন মহাকালে আমি কি লিখব, মহাযাত্রায় আমি কি লিখব এবং মহাপ্রস্থান আমি কীভাবে লিখে সব কিছু মানে ফিনিশিংটা টানবো, সব কিছু the end করবো, এগুলো কিন্তু আমরা সব আমি সবই প্ল্যান করছি। তো মহাকালের সময় কিন্তু আমাকে যদি কেউ জিজ্ঞেস করতো যে এটা আসলে কি হবে, আমি কিন্তু বলতে পারতাম যে ট্রিলজি হবে, এটা হবে। আর এখানে যে ব্যাপারটা, আমি যদি একটা উদাহরণ দিই আপনাকে, তারানাথ তান্ত্রিক অথবা হালের আপনি যদি কালীগুনিনের সিরিজের কথা বলতে চান, তো এখানে কিন্তু আসলে মানে আসলে কয়টা বই হবে, কয়টা পর্ব হবে, এই এইভাবে কিন্তু আসলে এগুলি বলাটা একটু কঠিন। তবে আমার এখানে ইচ্ছে আছে, যেহেতু আমি লাল মিয়া ফকিরের এখানে তার ছেলেবেলাটা দেখানো হয়েছে, দশ এগারো বছর বয়স তার, তখনই সে একটা সমস্যার সমাধান করে, তখন তার ফকিরি বিদ্যা শেখাটা শুরু হয়েছে মাত্র, ওই সময়টা দেখাচ্ছি। তবে সে বড় হবে, সে এক সময় ফকিরের যেই কাজ, যেটা ফকিরদের যেটা করতে হয়, একটা সময় সে অনেক বিস্তীর্ণ অঞ্চল ভ্রমণ করবে, ঘুরে বেড়াবে, সে করতে গিয়ে সে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সমস্যার সমাধান করতে হবে তাকে, মানুষের পাশে তাকে দাঁড়াতে হবে। তো সর্বোপরি সে ফকিরি মানে ফকিররাও বলে যে মানে শুদ্ধ ফকির হওয়া, যেটা শুদ্ধ মানুষ যেটা হওয়ার একটা ব্যাপার আছে, যেটা শুদ্ধ ফকির হওয়ার ব্যাপার আছে। অনেক ফকির মানুষের ক্ষতিও করতো তখন, তো সে এটা করবে না, সে কীভাবে ওই প্রলোভনটাকে জয় করে। তো এরকম কাহিনী আমি একটা ধারণা দিতে পারি যে যদি মানে হায়াত মউতের কথা তো ওটা অন্য হিসাব, বা যদি আমি লিখতে পারি, পাঠক যদি আমার পাশে থাকেন এবং আমার যদি কলম চলে, তো আশা করি আমি চোদ্দো থেকে পনেরোটার মতো বই আসবে।
আমরাও সেরকমটাই চাই। আরেকটা যেটা হচ্ছে যে দাদা খুব বেশি হাম্বল, উনি ওনার মহাকাল ট্রিলজির ব্যাপারে যেটা বললেন, মহাকালের দুইটা পার্ট আসছে, মহাকাল এবং মহাযাত্রা। এটা শুধু অল্প বিস্তর না, এটা খুব ভালো রকম সাড়া ফেলছে, শুধু এই বাংলায় না, ওই পার বাংলায়ও। আমি বলতে আমি মানে বলতে পারি যে মোটামুটি আমি যতদূর দেখছি, যতগুলা বই রিডার্স গ্রুপে আমি অ্যাক্টিভ আছি, দুই বাংলাতে মোটামুটি সমানভাবে প্রচণ্ড সাড়া ফেলছে। আর এখন that brings me to the next question, সেটা হচ্ছে যে মহা মহা আমি রিসেন্টলি মহাকাল মহাযাত্রা, মহাকাল আমি পড়ছি আরও অনেক আগে, মহাযাত্রা আমি রিসেন্টলি পড়ে ফেলছি। মহাকাল আমি মহাযাত্রা পড়ার জন্য আবার পড়ছি, কারণ আই মানে আমি মহাযাত্রার মানে ট্রু এসেন্সটা ধরার জন্য আমি ওটাকে আবার একটা রি রিড দিছি এবং it was worth it. So যেটা হচ্ছে যে এখন নেক্সট স্টপ হচ্ছে মহাপ্রস্থান। তো আমার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, যদিও আজকে আমরা কালতন্ত্র নিয়ে আলোচনা করবো, বাট আমি মহাপ্রস্থানের ব্যাপারে জিজ্ঞেস না করে থাকতে পারছি না। দাদা, মহাপ্রস্থান আমরা কবে এক্সপেক্ট করতে পারি? What is the expected timeline? মানে আপনি যতটুকু রিভিল করতে চান আর কি।
আসলে এটা আমি আমার আইডিতে বিভিন্ন গ্রুপে মহা এটা মহাপ্রস্থানের আমি ঘোষণা দিছি। এটা আসলে মেলায় আসবে, দুই হাজার পঁচিশের মেলায়। এখন পর্যন্ত আমাদের এটাই ইচ্ছা। মহাপ্রস্থান আমার লেখা শেষ, এটা এখন প্রুফ রিডিংয়ের ইয়েতে আছে এবং আমরা কিছু ম্যাপ নিয়েও কাজ করতেছি, কারণ মহাকাল মহাযাত্রায় আমরা ম্যাপ নিয়ে পাঠকদের কিছু অভিযোগ পাইছি, অনুযোগ বলবো আমি, অভিযোগ বলবো না, অনুযোগ বলবো। তো ওখানে আমরা ম্যাপ নিয়ে কিছু কাজ করতেছি, চরিত্রসূচি, চরিত্রলিপি নিয়েও কিছু কাজ করতেছি। তো যেহেতু মহাপ্রস্থান দিয়ে সিরিজটা শেষ হবে, একটা জিনিস আমি বলতে পারি যে মহাপ্রস্থানে আমি সবগুলো সুতাই মানে একবারে এন্ডে গিয়ে সবগুলো সুতা এক করে বেঁধে দেওয়ার চেষ্টা করছি, যাতে এখান থেকে মানে পাঠকের আর কোনো মানে অতৃপ্তি এখানে না থাকে, কোনো লুজ এন্ড না থাকে। তো বলা যায় যে ট্রিলজিতে মহাপ্রস্থানের শেষ পাতাই মহাকাল ট্রিলজি শেষ হবে, আর পাঠক এটা পঁচিশের মেলাতেই পেয়ে যাবেন, ফেব্রুয়ারি এক তারিখ থেকেই থাকবে আশা করি।
অনেক ধন্যবাদ দাদা। আর যেটা হচ্ছে যে কালতন্ত্রের সেন্ট্রাল ক্যারেক্টার লাল মিয়া ফকির, আবার ওনার ব্যাপারে আসি। এই ক্যারেক্টারটা এটা সৃষ্টি করার পেছনে what was your inspiration? এটার পেছনে আপনাকে কেউ কি ইন্সপায়ার করছে, নাকি পুরাটাই আপনার কল্পনা প্রসূত ছিল?
না, আসলে বলতে গেলে এখানে আমার কল্পনা পুরো জিরো ছিল। কারণ আমার লাল মিয়া ফকির নামে একজন ফকির আসলেই ছিলেন। উনি বাংলাদেশের উত্তরবঙ্গের, আমি জেলাটার নাম বলছি না কারণ ওনার বংশধররা এখনও আছেন ওখানে। বংশধরদের মধ্যে কেউ কেউ এখনও ফকিরি ওইসব বিদ্যা তারা এখনও চর্চা করেন। সো এই কারণে আমি বলতেছি না। কিন্তু ওই বংশের একজন আমার কলিগ ছিলেন, একটা আমার চাকরির একটা চাকরির ক্ষেত্রে আমরা কলিগ ছিলাম। তো ওনার থেকে আমি অনেক অনেক মানে এই যে ফকিররা কি করে, ফকিররা কি সব খারাপ কাজ করতে পারে, মানে ব্যাপারটা তো হচ্ছে আমি মানে উনি ওনার থেকে শোনার পর আমি যেটা বুঝলাম, ব্যাপারটা হচ্ছে একটা ছুরি। আপনি দোকান থেকে একটা ছুরি কিনলেন, এখন আপনি কি করতে পারেন? ছুরিটা দিয়ে বাসায় গিয়ে গাজর কাটতে পারেন, আলু কাটতে পারেন, সবজি বানায় খাইতে পারেন, অথবা হচ্ছে ওই ছুরিটা দিয়ে আপনি রাতের অন্ধকারে একজনের পেটে ধরলেন, ধরে বললেন যে ভাই তোমার কাছে যা আছে দিয়ে দাও। তো এতে কিন্তু ছুরির দোষ না, যে ছুরিটা ব্যবহার করতেছে তার দোষ। তো ফকিরি বিদ্যা বলি, তন্ত্রবিদ্যা বলি, এগুলি তো আসলে এক ধরনের শক্তি। এখন শক্তি কোন দিকে প্রয়োগ করা হবে, এটা শক্তি যে প্রয়োগ করতেছে তার দোষ। তো ওখান থেকে আমি অনেক কিছু জানতে পারছি যে আসলে ফকিররা কিভাবে কি করে। তারপরে এই যে এখন তো ইন্টারনেটের যুগে আপনি সার্চ দিলে সব মন্ত্রই পাবেন, বশীকরণ মন্ত্র, এই মন্ত্র, সেই মন্ত্র। এই মন্ত্রগুলি কেন আমি কাজ কর আমি বললে কাজ করবে না, কেন একজন ফকির বললে কাজ করবে, কেন একজন কাপালিক বললে কাজ করবে, কেন একজন তান্ত্রিক বললে কাজ করবে? এসবের একেবারে মানে যেটা হচ্ছে যে একেবারে মাঠ পর্যায়ের কথাটা, যেটা আপনি কোনো বইয়ে পাবেন না, এটা ওই লোক আমাকে বলছে। ওনার সাথে আলোচনা করে আমি যে সম্পূর্ণ বুঝতে পারছি তা না, কারণ এগুলি সাধনার ব্যাপার। কারণ হচ্ছে মনে করেন যে যখন গৌতম বুদ্ধ এনলাইট এনলাইটেন্ড হলো, তখন গৌতম বুদ্ধের যে শিষ্যরা ছিল তাদের তাদের কাছে কিন্তু গৌতম বুদ্ধ আসলে বললেই পারতেন, ওই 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 সত্যটা ওদেরকে বলে দিলেই পারতেন, তা বাট তাদেরকে উনি বলেন নাই। উনি বলছেন তুমি তোমরা এই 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 করে আগে প্রস্তুত হও, তারপর আমি তোমাদেরকে সত্যটা বলবো। সো আমি তো আর প্রস্তুত হই নাই যে ওই সত্যটা আমি জানার জন্য, বাট আমি এসেন্সটা পাইছি যে, এবং ওনার সাথে কথা বলে আমি এই যে মানে মানে লাল মিয়া ফকিরের প্রথম বইতেও বেশ কিছু ঘটনা আমি লিখছি, যেটা ডিরেক্টলি আমার ওনার কাছ থেকে শোনা। এখন কথা হচ্ছে জিনিসটা আসলে দেড় দুশো বছর আগের, দুশো হবে না, মানে দেড়শো থেকে একশো সত্তর বছর আগের, অনেক কিছু হয়তো অতিরঞ্জিত হয়েছে মানুষের মুখে মুখে, বাট লাল মিয়া ফকির বলতে একজন ছিল, এতে কোনো সন্দেহ নাই।
তো মানে বলতে গেলে মেঘ না চাইতেই বৃষ্টি। এটা শুধুমাত্র তন্ত্র এবং ফকিরি বিষয়ক বই না, এবং ক্যারেক্টারটা যে সেরকম কম্পেলিং হবে সেটার ব্যাপারে কোনো সন্দেহ নাই। প্লাস মানে বোনাস পয়েন্ট হচ্ছে যে it's based on a real character, a real life character. So আমরা মানে we can't wait to find out যে লালমিয়া ফকির কি কি করে বেড়াইছেন এবং ওনার এই সাগাতে কি কি আছে, আর আমরা এটার যে পরবর্তী যে অংশ খণ্ডগুলো আসবে, পরবর্তী যে পার্টগুলো আসবে সেগুলোর ব্যাপারেও অধীর আগ্রহে আমরা অপেক্ষা করলাম। তো দাদা অনেক ধন্যবাদ আমাদের এই আপনার ব্যস্ত শিডিউলের মধ্যে এই সময়টা দেওয়ার জন্য এবং কালতন্ত্রের ব্যাপারে এই বিশেষ আলোকপাত করার জন্য। ইনশাআল্লাহ আগামীতে আবার কোনো ভিডিওতে বা অন্য কোনো বইয়ের ব্যাপারে আপনার সাথে বসা হবে। টিল then দেখা হবে আবার ইনশাআল্লাহ।